আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনি আপনার পেজ বা প্রোফাইলে ভিডিও আপলোড করতেছেন, রিলস ভিডিও আপলোড করতেছেন, ফটো পোস্ট করতেছেন, এছাড়াও অন্যের ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করতেছেন। আপনি কিন্তু জানেন না যে স্প্যাম কি। তো শুধু নতুনরা নয়, পুরাতন এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে, রিলস ভিডিও আপলোড করতেছে, লং ভিডিও আপলোড করতেছে, অথচ তারা কিন্তু জানে না যে স্প্যাম কি, কোন ধরনের ভিডিওগুলোকে Facebook spam হিসেবে আখ্যায়িত করে বা কোন ধরনের কমেন্টসগুলোকে Facebook spam হিসেবে আখ্যায়িত করে। আজকের ভিডিওতে কিন্তু আমি সব কিছু ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো, যেটি কিন্তু ফেসবুক নিজেই আপডেট দিয়েছে। তো আজকের এই আপডেটটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি বিস্তারিত, তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো let's go started. তো এখানে দেখুন, ফেসবুক প্রথমে বলেছে যে নিউ অন ফেসবুক, মানে আপনি কি নতুন ফেসবুকে cracking down on spammy content, মানে অবশ্যই কিন্তু আপনাকে স্প্যামযুক্ত কন্টেন্টগুলো অ্যাভয়েড করে চলতে হবে, মানে স্প্যাম কন্টেন্টগুলো থেকে আপনাকে কিন্তু ফেসবুক দূরে থাকতে বলছে। তো দেখুন, আমি এখানে পরবর্তী যে পেজটি আছে সেই পেজে যখন ট্যাপ করলাম, এখানে দেখুন বলা হয়েছে যে spammy content crowds out authentic creators we are cracking down by. এখানে বলা হয়েছে যে স্প্যাম কন্টেন্টগুলোর জন্য কিন্তু রিয়েল যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু নিচে পড়ে যায়, আর এর জন্যে কিন্তু ফেসবুকে এখন স্প্যাম কন্টেন্টগুলোকে দূর করতে চায়। সেজন্য প্রথমত যে কথাটি বলছে দেখুন, lowering the risk of account sharing spammy content, মানে আপনি যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে রিচ আনার জন্য কন্টেন্ট ব্যবহার করে থাকেন বিভিন্ন জায়গায় শেয়ার করে, সেখানেও কিন্তু Facebook spam হিসেবে আখ্যায়িত করে। অতএব বুঝতেই পারছেন যে কোনো গ্রুপে বা যেখানে সেখানে কিন্তু আপনার ভিডিও শেয়ার করা যাবে না। নাম্বার 2 এ বলা হয়েছে দেখুন, investing more in effort to remove account that coordinate fake engagement and impersonate others. Facebook এখানে বলেছে যে আপনার অ্যাকাউন্টের মধ্যে যে রিচ এসেছে সেটি কিন্তু ফেসবুক অনুসন্ধান করে দেখবে যে সেই এঙ্গেজমেন্ট এবং ইম্পারেশনগুলো যদি ফেক হয়ে থাকে তাহলে কিন্তু ফেসবুক সেগুলো রিমুভ করে দিবে। তাই আপনারা অবশ্যই বাইরে থেকে ইম্পারেশন বা এঙ্গেজমেন্ট নিয়ে আসার চিন্তাভাবনা করবেন না, তাহলে কিন্তু ফেসবুক সেটাকে স্প্যাম হিসেবে আখ্যায়িত করবে। তো নেক্সট যে পেজে আছে সেখানে আমি যখন ট্যাপ করলাম, এখানে বলা হয়েছে স্প্যামি ক্যাপশনস, মানে আপনার ক্যাপশনের ওপর কিন্তু স্প্যাম ধরবে Facebook. Some account post content with long unrelated caption and too many hashtag. এখানে বলা হয়েছে যে কিছু কিছু অ্যাকাউন্টে দেখা যায় যে কন্টেন্টের যে ক্যাপশন দিয়েছে সেই ক্যাপশনগুলো আনরিলেটেড, মানে ওই যে ভিডিওটার সাথে কিন্তু ওই ক্যাপশনের কোনো মানে টাইটেলের কোনো মিল থাকে না এবং টু মেনি হ্যাশট্যাগ এবং অনেক অনেক হ্যাশট্যাগুলো ইউজ করেছে। তো বুঝতেই পারছেন যে আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড কিন্তু আপনাকে টাইটেল ইউজ করতে হবে, এছাড়া কিন্তু আপনাকে সীমিত হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনি কিন্তু চাইলেও গাদি গাদি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন না, কেননা আপনি যদি মনে করেন যে আমি অনেক অনেক হ্যাশট্যাগ ইউজ করবো আমার ভিডিওকে ভাইরাল করার জন্য, সেটি কিন্তু হবে না। ফেসবুক কিন্তু আপনার ওই হ্যাশট্যাগুলোকে স্প্যাম হিসেবে আখ্যায়িত করবে। তাই অবশ্যই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার জানা উচিত যে ফেসবুকে ভিডিও আপলোড করার সময় যে আপনি যে ক্যাপশন দিচ্ছেন ভিডিওর বা টাইটেল দিচ্ছেন সেটিও কিন্তু আপনার সঠিক হতে হবে এবং ভিডিওর হ্যাশট্যাগও কিন্তু ভিডিও রিলেটেডে হতে হবে এবং সেটিও কিন্তু অধিক হওয়া যাবে না, সীমিত পরিসরে হতে হবে, নাহলে কিন্তু ফেসবুক সেটিও স্প্যাম হিসেবে ধরে নিবে। তো এরপর যে নেক্সট বিষয়টি রয়েছে আমি সেই পেজটিতে ট্যাপ করলাম। এখানে বলা হয়েছে যে কমেন্ট ফিডব্যাক, মানে কমেন্টের উপরও কিন্তু ফেসবুক আপনাকে স্প্যাম ধরবে।
এখানে বলা হয়েছে যে we are testing a feature for comment so people can signal ones that are irrelevant or don't fit the spirit of the conversation. এখানে বলা হয়েছে যে এমন কিছু কমেন্ট করা যাবে না যার মাধ্যমে আপনি অন্য একজনকে কিন্তু সিগন্যাল দিচ্ছেন তা আপনার প্রতি আকর্ষিত হওয়ার জন্য, বা আপনার ওই যে বলে না যে আপনি যদি আমাকে ফলো দেন আমি আপনাকে ফলো দেবেন, আমার পেজে ঘুরে আসেন। তো
এই ধরনের কমেন্টগুলোও কিন্তু স্প্যাম হিসেবে আখ্যায়িত হয়। অতিরিক্ত কমেন্ট করলে দেখা যাচ্ছে যে কমেন্টটা অফ করে দেয় ফেসবুক, এবং আপনি যদি অতিরিক্ত লাইক ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু লাইকটা অফ করে দেয়। অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে যে আমি আর কমেন্ট করতে পারছি না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কমেন্ট করা থেকে একদম কিছুদিন বিরত থাকতে হবে, তারপর দেখবেন যে আপনি অটোমেটিক কমেন্ট করতে পারবেন, কেননা ফেসবুক আপনাকে কিন্তু স্প্যাম ধরে আপনার কমেন্ট সেকশন অফ করে রেখে দেয়। এছাড়া আপনি অন্য কোনো ব্যক্তিকে একদম নির্দিষ্ট করে গালিগালাজ দেওয়া বা বাজে কোনো মন্তব্য করাও কমেন্ট কিন্তু করতে পারবেন না, সেগুলো কিন্তু স্প্যাম হিসেবে আখ্যায়িত হয়। আর ওই স্প্যাম কমেন্টগুলোর জন্যে কিন্তু আপনার মনিটাইজেশনও বাতিল হয়ে যেতে পারে ভবিষ্যতে। আপনি যখন ভবিষ্যতে দেখা যাচ্ছে যে মনিটাইজেশন পাবেন, তারপর দেখবেন যে ওই যে কমেন্ট থেকেই কিন্তু আপনার স্প্যাম চলে আসে, মনিটাইজেশন কিন্তু হ্যাং হয়ে থাকবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়গুলো জানতে হবে।
তবে
তার মানে এই নয় যে আপনি একদম কমেন্ট সেকশন ব্যবহার করতে পারবেন না, আপনি অবশ্যই ব্যবহার করবেন। আপনি সীমিত স্বরে এই কমেন্ট সেকশন ব্যবহার করবেন। আপনি 2 1টি 3টি 4টি কমেন্ট করে আবার অফ থাকবেন, 2-1 ঘন্টা পরে আবার আপনি কমেন্ট করবেন, এভাবে আপনি কমেন্ট করবেন। তো আপনি যদি একটানা কমেন্ট করেন তখন কিন্তু স্প্যাম হয়। তো আপনাকে এই জন্য একটি বা 3-4টি আপনি যখন কমেন্ট করবেন, করার পরে কিন্তু অবশ্যই 2-4 ঘন্টা আপনাকে কমেন্ট করা থেকে বিরত থাকতে হবে, তারপর আবার কমেন্ট করতে হবে। এভাবে কিন্তু আপনি কমেন্ট করলে কখনো আপনি স্প্যাম হবেন না। তো অবশ্যই কিন্তু এই টিপসটি আপনি কাজে লাগাতে পারেন। তো নেক্সট যে পেজটি এসেছে দেখুন, এই পেজে যে কথাগুলো বলা হয়েছে আমি আপনাদেরকে বাংলায় বলছি সেগুলো। এখানে বলা হয়েছে যে এমন অনেক ক্রিয়েটরের অ্যাকাউন্ট আছে যেগুলোতে কিন্তু ইস্যু চলে এসেছে এবং এগুলো কিন্তু পেন্ডিং অবস্থায় রেখে দেওয়া হয়েছে তাদের ওই অ্যাকাউন্টগুলো। তো তাদেরকে আর এজন্য কিন্তু ফেসবুক কিন্তু পরবর্তীতে একটা ডিসিশন নিয়েছে যে ফেসবুক ডিসিশন নিয়েছে যে কন্টেন্ট যখন ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো আপলোড হয়, ওই কন্টেন্টের নিচে গিয়ে যেন অন্য কেউ বাজে কমেন্ট করতে না পারে এবং অন্য কেউ তার ভিডিওর লিঙ্ক যেন কমেন্টে অ্যাড করতে না পারে, এই জন্য কিন্তু ফেসবুক মডারেশন অ্যাসিস্ট নামে একটি ফিচার চালু করেছে। তাই আপনারা অবশ্যই সেই ফিচারগুলো অন করে দিবেন আপনাদের কন্টেন্টকে রক্ষা করার জন্য, সুরক্ষা করার জন্য। তাহলে কি হবে, কেউ তার ফেক আইডেন্টিফাইও কিন্তু ওই কন্টেন্টের নিচে তুলে ধরতে পারবে না। তো ফেসবুক কিন্তু এজন্য মডারেশন অ্যাসিস্টগুলো অন করতে বলেছে। আমার কিন্তু মডারেশন অ্যাসিস্ট অন করবেন কিভাবে এই নিয়ে ভিডিও আছে, আমি সেটি ইন স্ক্রিনে দিয়ে দিলাম। পারলে আপনারা যদি না জানেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে নেবেন। এছাড়াও ফেসবুক রিলেটেড অনেক অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। তো নিচে যে কথাটি লেখা হয়েছে দেখুন, creators can now report impersonate in the comments, মানে সবসময় ক্রিয়েটাররা বিভিন্নভাবে রিপোর্ট করে এই কমেন্ট নিয়ে। তো এজন্য কিন্তু এই কমেন্ট সেকশনটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ফেসবুকের নিকট। তো আপনারা কমেন্ট করতে যাবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, একটু ভেবে চিন্তে করবেন এবং ওই যে টিপসটি দিলাম অবশ্যই সেটি কাজে লাগিয়ে কিন্তু করবেন। অনেকের পেজে বা আইডিতে মনিটাইজেশন অন হওয়ার পরেও কিন্তু শুধুমাত্র স্প্যাম ধরার কারণে মনিটাইজেশন অফ হয়ে যায় এবং হ্যাং হয়ে যায় কিংবা সাসপেন্ড হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু এই স্প্যাম বিষয়টি জানা খুবই জরুরি। তো আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।